সবে কেটেছিল বৃষ্টির দুর্যোগ, তবে পুজোর আগে ফের একবার চোখ রাঙাচ্ছে নিম্নচাপ। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, ফের আগামী সপ্তাহের শুরু থেকে বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস থাকছে। একাধিক জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আজ এবং আগামী কয়েকদিনে কেমন থাকবে আবহাওয়া, কি বলছে আবহাওয়া দপ্তর আর কি কি রয়েছে সতর্কতা, জানুন বিস্তারিত। দক্ষিণবঙ্গে আজ 10 জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। যে তালিকায় রয়েছে 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলা। এই 10 জেলার জন্য ইতিমধ্যেই জারি করা হয়েছে হলুদ সতর্কতাও। এরপর আগামীকাল বৃষ্টিপাত চলতে পারে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান জেলায়। আগামী 25শে সেপ্টেম্বর উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এইসব জেলায় জারি করা হয়েছে সতর্কতা। আজ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে শহর তিলোত্তমাও। এদিকে আজ কলকাতা আর পার্শ্ববর্তী এলাকাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে সর্বোচ্চ 97% এবং সর্বনিম্ন পরিমাণ থাকবে 70%। ওদিকে অক্টোবরের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে দুই বাংলাতেই বৃষ্টি বাড়তে পারে এমনটাই আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা। অর্থাৎ পুজোর মধ্যেই ফের বৃষ্টির পূর্বাভাস। এদিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি আজ উত্তরবঙ্গের দুই জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি আজ উত্তরবঙ্গের দুই জেলার জন্যও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। এই দুই জেলার জন্য হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। উত্তরবঙ্গে আপাতত ভারী বৃষ্টির পূর্বাভাস নেই, তবে আগামী 24শে সেপ্টেম্বর পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের মতোই উত্তরবঙ্গের তাপমাত্রাতেও আপাতত তেমন কোনো বড়সড় হেরফের লক্ষ্য করা যাবে না। চলুন এবার আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বিশেষ সতর্কতা জারি করা হয়েছে।
ওয়েদার সিস্টেম আমরা এক্সপেক্ট করছি, যেমন ধরুন এই মুহূর্তে আমরা আমাদের বিজ্ঞানের ভাষাতে বলি ইস্ট ওয়েস্ট শেয়ার লাইন। এটা আর কিছুই না, একটা লাইন যার উত্তর দিকে হাওয়ার ডাইরেকশনটা হচ্ছে পূর্ব থেকে পশ্চিম, যার দক্ষিণ সে লাইনটা দক্ষিণের হাওয়ার ডাইরেকশনটা হচ্ছে পশ্চিম থেকে পূর্ব। তো এরকম ধরনের লাইনকে আমরা সাধারণত বলি শেয়ার লাইন। এখন এই শেয়ার লাইনটি অনেকখানি বিস্তৃত, মানে ধরুন এইদিকে আমাদের ভারতবর্ষের আপনার সাউথ ওয়েস্ট বে বা ওয়েস্ট সেন্ট্রাল বে কোনো পয়েন্ট থেকে শুরু করে ওইদিকে আপনার থাইল্যান্ড টাইল্যান্ড পর্যন্ত চলে গেছে, ঠিক আছে? এবারে এই শেয়ার লাইনের ওপর আজকে এই মুহূর্তে আমরা দুটো চক্রবাত ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি। একটা চক্রবাত ঘূর্ণাবর্ত হচ্ছে গতকালে আমরা আপনাদেরকে যেটা বলেছিলাম সেটাই, কিন্তু ওটা south west bay of বেঙ্গলে ছিল, মানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ছিল, কিন্তু আজকে ওটি আছে ওয়েস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলে আছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে রয়েছে এবং তার লাগোয়া আপনার তার লাগোয়া জায়গাতে, এবং আর একটি রয়েছে আপনার থাইল্যান্ডের উত্তরে, উত্তর থাইল্যান্ডেও কিন্তু আপনার ইয়ে কি বলে চক্রবাত ঘূর্ণাবর্ত রয়েছে এবং দুটি চক্রবাত ঘূর্ণাবর্তই কিন্তু আমাদের সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 5.8 কিলোমিটার পর্যন্ত এটা ঠিক আছে। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে কি, এই যে থাইল্যান্ডের ওপরে, নর্থ থাইল্যান্ডের ওপরে যে চক্রবাত ঘূর্ণাবর্তর কথাটা আমি বললাম, ওই চক্রবাত ঘূর্ণাবর্তটি কিন্তু ওখানেই থাকবে না, ওটা আমাদের ফোরকাস্ট হচ্ছে ওটি ওয়েস্ট নর্থ ওয়েস্টওয়ার্ড ডাইরেকশনে মুভ করবে। এবং এই দুই চক্রবাত ঘূর্ণাবর্তের প্রভাবে আমরা অ্যান্টিসিপেট করছি যে খুব সম্ভবত 23 তারিখে একটি নিম্নচাপ এরিয়া হতে পারে উত্তর নর্থ ওয়েস্ট, মানে হচ্ছে উত্তর পশ্চিম এবং অ্যাডজয়নিং ওয়েস্ট সেন্ট্রাল, ওয়েস্ট সেন্ট্রাল মানে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অ্যারাউন্ড 23 তারিখ। ওয়েদার সিস্টেমগুলোর জন্য আমরা যে সমস্ত ওয়েদার এক্সপেক্ট করছি সেটা হচ্ছে এরকম, যেমন আজকে আপনার মেদিনীপুর, 24 পরগনা, নদিয়া এই জেলাগুলিতে মোটামুটি আপনার কিছু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের অন্য সব জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার ওখানেও অত্যন্ত বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাগুলি শুষ্ক। এর সাথে সাথে বিক্ষিপ্তভাবে এক দু জায়গাতে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে দুই মেদিনীপুর, দুই 24 পরগনা এবং নদিয়া। 22 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই আপনার ফিউ প্লেসে কিছু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার এগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলায় শুষ্ক। এর সাথে সাথে আপনার দক্ষিণবঙ্গের কিছু জেলা, যেমন ধরুন বাঁকুড়া, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদ, এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। 23 তারিখে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। অনেকখানা অংশ জুড়ে। সেগুলি হলো বাঁকুড়া, দুই মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং দুইটি বর্ধমান। এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলায় কিছু জায়গাতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং তার সাথে সাথে পুরুলিয়া, বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর এবং 24 পরগনা এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। 24 তারিখে দক্ষিণবঙ্গের, দেখুন আপনাদের আমি যা আগে বলেছিলাম, আমরা যত উইকের এন্ডের দিকে যাচ্ছি তখন দেখতে পাবেন যে রেনফলের ডিস্ট্রিবিউশনটা অনেকখানি ওয়াইড হচ্ছে। যেমন ধরুন 24 তারিখে ঝাড়গ্রাম, মেদিনীপুর এবং 24 পরগনা এই জেলাগুলির অনেকখানা জায়গা জুড়ে কিন্তু হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই অনেক জায়গা জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের অন্য সব জেলাগুলিতে কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং তার সাথে সাথে মালদা, নর্থ দিনাজপুর, জলপাইগুড়ি এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। 25 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে অধিকাংশ স্থানে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।